পুনেতে এই মুহূর্তে একের পর এক ভালো ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে হিউজ একটা রিকোয়ারমেন্ট এসছে। বেসিক্যালি যারা ডিপ্লোমা মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আছো তাদের জন্য কিন্তু একটা মোটা বেতনের মাইনে পেয়ে যাচ্ছ। এখন আট ঘন্টার ডিউটি করে কিয়ন বলে একটা ভ্যাকেন্সি এসছে, Kion India private limited. H R এইমাত্র আমাদের হোয়াটসঅ্যাপে জানালেন যেখানে এইট আওয়ার্সে টোয়েন্টি থাউজেন্ড স্যালারি দিচ্ছে। আগামীকাল শনিবার যারা অলরেডি পুনেতে আছো এই সুযোগটা কিন্তু নিতে পারো। শনিবার দিনটা মিস হয়ে গেলেও সোমবার দিন কিন্তু জয়েনিং করাতে পারবো। তারপর আমেরিকান এক্সেল, আমেরিকান এক্সেলেও কিন্তু একটা ভালো স্যালারি দিচ্ছে, প্রায় সাড়ে আঠারোর কাছাকাছি, আঠারো হাজার তিনশো সত্তরের কাছাকাছি। এইট আওয়ার্সের ডিউটি। আর পুনেতে জানো তো থাকতে খেতে আড়াই থেকে তিন হাজারের মধ্যে হয়ে যায়। যারা থাকে গ্রুপ করে থাকে, চারজন পাঁচজন বাঙালিরা একসাথে মিলে গ্রুপ করে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই সুযোগটাও নিতে পারো। আর যারা ওয়েস্ট বেঙ্গলে আছো, আমাদের কিন্তু একটা অফার চলছিল, এই যে প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স আমাদের হয়ে থাকে, যেখানে ক্যান্ডিডেটরা এনরোল করার পর হান্ড্রেড পার্সেন্ট নিজের ট্রেড অনুযায়ী বা নিজের ইন্টারেস্টের উপর বেস করে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে আমরা প্লেসমেন্টের ব্যবস্থা করে দিই। সেটাতে মাত্র সাড়ে তিন হাজার টাকা ফি। এই অফারটা কিন্তু আজকেই শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা যদি এই অফারের সুবিধাও নিতে চাইছো, যারা ওয়েস্ট বেঙ্গল আছে তারাও কিন্তু এখন নিতে পারো। আর যারা অলরেডি পুনেতে আছো তারা আমাদের সাথে সত্বর যোগাযোগ করো। প্রিমিয়াম সার্ভিসেও আমরা up to sixty to seventy percent পর্যন্ত ছাড় দেবো। ডিপ্লোমার ছেলেকে কুড়ি হাজার টাকা ইনহ্যান্ড দিচ্ছে, ক্যান্টিনটা ফ্রিতে দিচ্ছে, কোনো চার্জেস কাটছেন না। কিন্তু একটাই জিনিস, বাসটা নেই। কিয়ন ইন্ডিয়ার ক্ষেত্রে বাসটা অ্যাভেলেবেল নেই। এটা ছাড়াও আরো বেশ কিছু কোম্পানি রয়েছে, অগ্নিবীন ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, নরবিমসে male and female both eligible, Lucas T V S রয়েছে, দানা দানা ভিভেন দানাতে রয়েছে যেখানে বিটেক মেকানিক্যাল নিচ্ছে। একটার পর একটা কোম্পানি রয়েছে, কোনটা ছেড়ে কোনটা দেবো বলতো? আমরা তোমাদেরকে মাল্টিপল ওপেনিং দিয়ে দিচ্ছি। যারা অলরেডি এনরোল করে রেখেছো তৎকাল টিকিট কেটেও যদি আসতে পারো এই সাত আট দিনের মধ্যে, এখন ভালো রিকোয়ারমেন্ট রয়েছে, মানে অত হার্ড ইন্টারভিউ কিচ্ছু হচ্ছে না। কেন জানো? এখন ম্যান পাওয়ারের ক্রাইসিস দেখা দিয়েছে। আর এই যে মানে জানুয়ারি জানুয়ারি হয়ে যাচ্ছে না, জানুয়ারির ফার্স্ট উইকের পর থেকে ম্যান পাওয়ার অ্যাভেলেবেল, তার কারণ তখন পরীক্ষা হয়ে যাচ্ছে, প্রত্যেকটা কলেজে পরীক্ষা শেষ, ছেলেরা আবার গিয়ে কাজে জয়েন করতে লাগবে। তো এই সময়টাকে কাজে লাগাও। ইয়ার এন্ডিং এর সময় কিন্তু রিক্রুটমেন্ট স্টপ থাকে। আর এখন যারা জয়েন করবে এই থার্টি ফার্স্টে ইয়ার এন্ডিং হবে, ইয়ার এন্ডিং এর পর কিন্তু তোমাদের স্যালারিও ইনক্রিমেন্ট হবে। তো যাই হোক, আমাদের অফারটা যেহেতু আছে, সুযোগ যারা হাতছাড়া করতে চাও না তারা কিন্তু আজকেই যোগাযোগ করো। যারা পুনে ছাড়া ব্যাঙ্গালোর যেতে চাও তাদের জন্য আমাদের অপশন রয়েছে। সবার প্রথম বলবো আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলটাকে একটু ফলো করো, কারণ আমরা যে কোনো আপডেট হলে সবার প্রথম সেখানে শেয়ার করি। হয়তো ভিডিও সবসময় দিতে পারি না, কিন্তু ওই জায়গা থেকে তোমরা কিন্তু সেই আপডেটগুলো দেখতে পাবে এবং তোমরা বাকি কাজটাকে ওখান থেকে করতে পারবে, মানে যেটা ইন্টারেস্ট হচ্ছে সেটা সম্পর্কে। ভিডিও শেষে একটা ছোট্ট ইনফরমেশন বলে রাখছি, আমার ইমেজ এবং আমার ভিডিও ব্যবহার করে ফেসবুকে কয়েকটা পেজ, এইচডিএফসি ব্যাংক এবং আদার কয়েকটা জায়গাতে চাকরির জন্য মোটা মোটা বেতনের চাকরি ওয়েস্ট বেঙ্গলেতে দিচ্ছে। সেম টাইটেল সবকিছু ইউজ করে, কিন্তু ভয়েসটা ওই কম্পিউটারাইজ হয় না যে আমরা কমেন্ট দিয়ে দেবো ভয়েস আছে ওই রকম। আট হাজার দশ হাজার ভিউ আজকে আমাদের একজন স্টুডেন্ট পাঠালো, তারা কিন্তু টাকা চাইছে, টাকা পাঠিয়ে দিচ্ছ। তো এই ধরনের কোনো ফ্রড তোমাদের সাথে হলে কিন্তু আমরা, আমাদের কর্তৃপক্ষ কোনো দায়ী নয়, কারণ আমি কিন্তু এই ধরনের কোনো চাকরির অফার করছি না। আমরা সাইবার ক্রাইমে অলরেডি এটা নিয়ে রিপোর্ট করেছি, আমরা আমাদের তরফ থেকে সেইভাবে প্রসেস করছি। কিন্তু দেখো আমার ইমেজ বা আমার ফেস ব্যবহার করে পুরো ভিডিওটাতে বলছে এইচডিএফসি ব্যাংকে চাকরি দিচ্ছি, তোমাদের এত টাকা বেতন, আমাদের এই নাম্বারে কল করো, সেই মোবাইল নাম্বারও আমাদের না, আর যেখানে টাকা চাইছে সেই অ্যাকাউন্টও আমাদের না। তো তোমরা যদি আমার ফেস দেখে যে হ্যাঁ কৃষ্ণ স্যারকে তো সবাই চিনি, কৃষ্ণ স্যার আপডেট দিচ্ছে, আমি জানি কৃষ্ণ স্যারের কাছে গেলে কোনো ফ্রড হবে না কোনো, কিন্তু কোনো অসৎ ব্যক্তি যদি আমার ভিডিও বা আমার ভয়েস ব্যবহার করে, আমার ভয়েসটা তো চেনো তোমরা, আমার একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল আর টেলিগ্রামে যেটা আপডেট দেবো সেটাতেই কিন্তু জেনুইন থাকবে, আমাদের মাধ্যমে থাকবে। অন্য কোনো জায়গাতে কোনো ব্যক্তি, দেখো আমার ক্ষেত্রে তো সবসময় সম্ভব না, আমাদেরকে আজকে আমাদের ম্যাডাম যেনারা ফোন ধরেন এইচআর ডিপার্টমেন্টে জানালো যে এটা স্যার কি আপডেট দিয়েছে, এইচডিএফসি ব্যাংকে এখানে রিকোয়ারমেন্ট হচ্ছে, আমি কিন্তু এখানে পেমেন্ট করছি, তো পেমেন্ট অলরেডি করে দিয়েছে সে। কি করি বলো তো, আমার ইমেজ দেখেছো, তুমিও পেমেন্ট, আরে ভয়েসটা তো চেনো যে ওই ভয়েসটা আমার না, ওটা কম্পিউটারাইজ ব্যাকগ্রাউন্ড থেকে অন্য একজন বলছে, জাস্ট ভিডিওটা আমার ডাউনলোড করে ফেসবুকে পোস্ট করেছে। তো এই জিনিসগুলো থেকে তোমরা সতর্ক থাকো, এটাই বলবো সব থেকে ভালো হয়। ওই জন্য বারবার বলি একবার অফিসে হলেও এসে দেখা করো, ঠিক আছে? তো যাই হোক, যারা এখন যেতে চাইছো বা অফারের সুযোগ নিতে চাইছো তারা যোগাযোগ করো, আর যারা অলরেডি পুনেতে আছো তারা আমাদের সাথে যোগাযোগ করো। আগামীকাল বা সোমবার দিন আমরা জয়েনিং এর প্রসেস করে দেবো। Thank you.